দরদের আপডেট হচ্ছে আমরা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে দরদ রিলিজ করতেছি।
শাকিবের দরদ সিনেমা নিয়ে সুখবর দিলেন অনন্য মামুন। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ও বলিউডের সোনাল চৌহানের অভিনীত দরদ সিনেমার সুখবর দিয়েছেন সিনেমার নির্মাতা অনন্য মামুন। তুফান সিনেমার সাফল্যের মাঝেই ইতিহাসের গড়ার ইঙ্গিত দিয়েছেন পরিচালক। রবিবার 7ই জুলাই নিজের ভেরিফাই ফেসবুকে নির্মাতা মামুন জানান, চলতি বছরের সেপ্টেম্বরেই প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে দরদ। মুক্তির আগে সিনেমাটি সব প্রমোশন জুলাইয়ের 15 তারিখ থেকে শুরু। আগামী 2 মাস অথবা জুলাই ও আগস্ট মাস জুড়েই থাকবে দরদের প্রমোশন। তবে এ প্রমোশনে নতুন কিছু চমকের ইঙ্গিতও দিয়েছেন নির্মাতা অনন্য মামুন। চমকের বিষয়ে বিস্তারিত এখনও কিছু জানা যায়নি বলে সাকিবিয়ানদের নিয়ে প্রথমবারের মতো বড় কোনো কাজ করবে অনন্য মামুন। আয়োজন থাকবে সে বিষয়টি নিশ্চিত করেছেন মামুন। এর আগে কিছু সংবাদ সম্মেলনে সাক্ষাৎকারে মামুন জানান, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই রিলিজ হতে চলেছে দরদ। যদিও সিনেমাটি চলতি বছরের 24শে ফেব্রুয়ারি রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। মামুন সাক্ষাৎ সম্মেলনে আরও বলেছেন, কে কী বলল তা নিয়ে ভাবি না। মামুন তো বললেই এটি একটি কো প্রোডাকশন সিনেমা, 5টি ভাষায় ডাবিং করা হয়েছে। সিনেমাটি রিলিজ পেতে তাই দেরি হয়েছে, তাই ফেব্রুয়ারির মধ্যে সেভাবে রেডি করতে পারেনি। তাই জুলাইয়ের 15 তারিখে মুক্তি দেওয়ার আশ্বাস দিয়েছে অনন্য মামুন। এখন শুধু দেখার পালা যে আসলে দরদ কেমন হয়। অনন্য মামুন যেভাবে বলেছে আশা করা যায় খুব ভালো হবে। এ নিয়ে দর্শকদের মনে অনেক কথা যে দরদ সিনেমা আসলে কেমন হবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।